বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি খাতা তৈরি করার দুটি মেশিন নিয়ে। একটি মেশিনের নাম হলো কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, আর একটি মেশিনের নাম হলো A three paper cutting machine. এই মেশিন দুটি দিয়ে আপনি সহজ এবং সুন্দরভাবে কাগজ কাটিং করে খাতা তৈরি করতে পারবেন। স্পাইরাল মেশিন দিয়ে একসাথে বিশ শিট কাগজ ছিদ্র করতে পারবেন। এই মেশিনটা অনেক টেকসই এবং অনেক মজবুত। আর পেপার কাটিং মেশিন দিয়ে মেশিনটা দিয়ে আপনি চারশো শিট কাগজ কাটিং করতে পারবেন অনায়াসে। এই মেশিনটা অনেক হেভি এবং প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন। আর এই মেশিন দুটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দামে কিনে নিতে পারবেন। আর এই মেশিনগুলো একমাত্র আমরাই ইনপুট করে থাকি। আর আমাদের এই ভিডিওটি আপনারা নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ঠিকানা দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া আছে। আর আমাদের মেশিনগুলো নিতে চাইলে নিচের নাম্বারে কল দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। সবাই সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
একবার ইজিভাবে কেটে যাবে।